বিশালগড়ের জাঙ্গালিয়ার শনি ও কালী মন্দিরে চুরি ঘটনায় এক চোরকে গ্রেপ্তার করল বিশালগড় থানার পুলিশ ধৃত অভিযুক্তের নাম বিপ্লব দাস বাড়ি জাঙ্গালিয়া এলাকাতেই ধৃত অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করতে বৃহস্পতিবার তিন দিনের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে পাঠায় পুলিশ এদিন বিশালগড় থানায় পুলিশ আধিকারিক সংবাদ জানান সাত তারিখ রাত্রিবেলা কালীবাড়িতে চুরি হয় পাশাপাশি তো এই ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে যে যার বাড়িতে চুরি হয়েছে সৌরভ সিংহ আমাদের এখানে একটি এফআইআর করে অ্যাকর্ডিংলি আমরা একটি কেস রেজিস্টার করি যার মামলা নম্বর এইটটি সিক্স টোয়েন্টি ফাইভ কেস রেজিস্টার করে আমাদের সাব ইন্সপেক্টর প্রসন্তজিৎ দেবনাথ তার অ্যাকশান শুরু করে এবং জাঙ্গালিয়া এলাকা থেকে একজনকে আটক করতে সুবিধা হয় সক্ষম হয় স্যার যাকে আটক করেছেন তার নাম তার নাম বিপ্লব দাস বাড়ি তার বাড়ি জাঙ্গালিয়া স্যার এই মন্দিরের চুরির সাথে হ্যাঁ এই মন্দিরের চুরির সাথে যুক্ত আমরা তাকে আটক করতে সক্ষম হই এবং আজকে তাকে আমরা আদালতে প্রেরণ করছি আর এই ঘটনার সাথে আর কে কে জড়িত আছে আমরা তাদেরকেও অতি সত্তর অ্যারেস্ট করার জন্য আমরা চেষ্টা করছি পাশাপাশি যে চুরি মালগুলো এইগুলো উদ্ধার করার জন্য আমরা আদালতে তিন দিনের পুলিশ আজকে তাকে প্রেরণ করছি স্যার কেস নাম্বারটা কেস নাম্বার এইটটি সিক্স টোয়েন্টি ফাইভ